শান্তিনিকেতনে নন্দন প্রদর্শনশালা প্রদর্শিত হল বার্ষিক শিল্প প্রদর্শনী। প্রতি বছরের ন্যায় এবছরেও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতনে সন্তোষ পাঠশালা ও শিক্ষা সত্রের বার্ষিক শিল্প প্রদর্শনী শুভ উদ্বোধন হয় আজ। এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে শুভ উদ্বোধন করেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন। এই শিল্প প্রদর্শনী চলবে 3 দিন, অর্থাৎ আজ 10ই সেপ্টেম্বর থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত। এই শিল্প প্রদর্শনীতে ছাত্রছাত্রীদের আঁকা প্রায় 350 ছবি স্থান পেয়েছে। এছাড়া বিভিন্ন ক্রাফট ও বুটিকের কাজ প্রদর্শিত হয়েছে প্রদর্শনীতে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাধারা ছিল যে শুধু পুঁথিগত বিদ্যা অর্জন করলে হবে না, পুঁথিগত বিদ্যা অর্জন করার সঙ্গে সঙ্গে হাতের কাজের উপর একটা আলাদা চিন্তাধারা ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, যাতে ভবিষ্যতে ছেলেমেয়েরা হাতের কাজ শিখে স্বাবলম্বী হতে পারে। সেই কারণে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি ছবি আঁকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাতের কাজ এখানে শেখানো হয় ও এইসব বিষয়ে পড়াশোনা করে বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
দাদা, আপনাদের কি কর্মসূচি? কি কর্মসূচি আছে?
আচ্ছা, আমি শিক্ষাসত্রের ড্রয়িং পেন্টিংয়ের পোস্টে আছি। এখানে ছেলেমেয়েদের ছবি আঁকা এগুলো শেখাই, হাতের কাজ, ক্রাফটের কাজ এগুলো আমি শেখাই। আমাদের সঙ্গে আরও যারা আছেন, সৌভিক দা উইভিংয়ে আছেন, বাটিকের জন্য বাটিক এবং পেন্টিংয়ে অতনুদা আছেন, কাঠের কাজে আনন্দদা আছেন। এই টোটাল সবটা নিয়েই এখানে এক্সিবিশনটা হচ্ছে। এক্সিবিশনটা আমাদের এই কলাভবন নন্দন গ্যালারির ওপরে এক্সিবিশনটা হচ্ছে। তা এইটা হচ্ছে যে এই এক্সিবিশনটা অন্য স্কুলের থেকে এক আলাদা, কারণ হচ্ছে অন্য রাজ্য সরকারি স্কুলে কিন্তু এরকমভাবে যে ছবি আঁকা বা হাতের কাজ এইগুলো কিন্তু ওদের এখানে নেই। তা আমাদের এইখানে গুরুদেবের যে দুটো স্কুল, পাঠভবন আর শিক্ষাসত্রে, এই দুটো স্কুলেরও কিন্তু এইগুলো শেখানো হয় এবং এর মাধ্যম দিয়ে ছেলেমেয়েদের পরিপূর্ণ মানুষ গড়ে তোলা শিক্ষা দেওয়া হয়। তা এবং তার মধ্যেও যেন ওরা একটা জীবিকা অর্জন করতে পারে সেটাও যেন সেইভাবেই শেখানো হয়। পুরোপুরি শিক্ষাটা ওদেরকে দেওয়ার জন্যই এই সব হাতের কাজ বা পেন্টিং, বাটিক, উইভিং, কাঠের কাজ সব কিছুই এখানে দেওয়া হয়।
আপনার নাম ও পরিচয়?
হ্যাঁ,
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে বিশ্বদীপ দাস। আমি ড্রয়িং পেন্টিংয়ের অ্যাসিস্ট্যান্ট লেকচারার পোস্টে শিক্ষা।